দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে রাতের অন্ধকারে এক মৎস্যজীবীর ফিশারির ঘরে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপ বিধানসভার ঢোলা থানার অন্তর্গত রামগোপালপুর অঞ্চলের উত্তর কাশিয়াবাদ গ্রামে। ক্ষতিগ্রস্ত মৎস্যজীবীর নাম শ্রী মঙ্গল মণ্ডল। তিনি পেশায় মৎস্যজীবী হওয়ার পাশাপাশি ভারতীয় জনতা পার্টির একজন সক্রিয় কর্মী হিসেবেও পরিচিত। স্থানীয় সূত্রে খবর, রাতের অন্ধকারে ফিশারির ঘরে আগুন লাগলে তা দ্রুত ছড়িয়ে পড়ে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ লক্ষাধিক টাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান কাকদ্বীপের বিজেপি নেতা মেঘনাথ দেব দেব শর্মা এবং পশ্চিমবঙ্গ মৎস্যজীবী সেলের কনভেনার পলাশ রানা। শুক্রবার ওই পরিবারের পক্ষ থেকে ঢোলা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। আপনাদের আবারও জানিয়ে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে রাতের অন্ধকারে এক মৎস্যজীবীর ফিশারির ঘরে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপ বিধানসভার ঢোলা থানার অন্তর্গত রামগোপালপুর অঞ্চলের উত্তর কাশিয়াবাদ গ্রামে। এ বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কিভাবে এই অগ্নিকাণ্ড, কি জানতে পারছো?
দেখো প্রিয়া, তোমাকে বলে রাখি, গতকাল রাত্রে হঠাৎ করে কিন্তু ফিশারির যে ঘর রয়েছে, তুমি জানবে দক্ষিণ চব্বিশ পরগনার এই যে রামগোপালপুর এলাকা প্রচুর মানুষ রয়েছে এখানে যারা মৎস্যজীবী, বিশেষ করে মাছের ভেড়ি তৈরি করে, অর্থাৎ ফিশারি তৈরি করে বিভিন্ন ধরনের মাছের চাষ করে জীবিকা নির্বাহ করে। সেই মতো দেখা গেছে মঙ্গল মণ্ডল, যার ওখানে একটি ফিশারি ছিল, হঠাৎ করে যেহেতু ফিশারি থাকে এখন মাছের পরিস্থিতি কম রয়েছে, সেই ঘরে কেউ ছিল না। অর্থাৎ ফিশারির যে সরঞ্জাম, মেশিন থেকে আরম্ভ করো মাছের খাবার, অন্যান্য জিনিসপত্র সমস্ত কিছু ওর ঘরের মধ্যেই ছিল, এমনকি জল সেচের মোটরও ছিল। আজকের সকালে যখন সেখানে যায়, গিয়ে দেখে ঘরটি সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। এমনকি কিভাবে করলো সে বিষয়ে কোনো এলাকার মানুষকে জিজ্ঞেস করলে কেউ সঠিক উত্তর দিতে পারেনি। এই খবর পেয়ে ওই যে এলাকা রয়েছে, অর্থাৎ রামগোপালপুর এলাকায় পৌঁছে যান বিজেপির বিভিন্ন নেতৃত্ব। সেই যেই নেতৃত্বরা সেখানে যান তারা তাদের সামনে অভিযোগ করা হয় যে শাসক দলের মানুষজন তাদের এই ঘটনা ঘটিয়েছে, যেহেতু সে বিজেপি করে সেহেতু। কিন্তু এর ক্ষেত্রে বা তার অভিযোগ অভিযোগের ক্ষেত্রে কোনো যুক্তি পাওয়া যায়নি। এই বিষয়ে আমরা শাসক দলের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, তারা ফোনের ফোনের মাধ্যমে তারা পরিষ্কারই জানান এ বিষয়ে কোনো কিছু তাদের জানা নেই, কারণ ওর সঙ্গে তাদের কোনো ব্যক্তিগত আক্রোশ নেই। তবে ঢোলা থানায় ইতিমধ্যে অভিযোগ দায়ের করা হয়েছে, ঢোলা থানার আধিকারিকরা তদন্ত শুরু করেছেন। প্রকৃত কি ঘটনা ঘটেছে সেটা আগামী দিনে জানা যাবে। প্রিয়া।
ধন্যবাদ গোপাল। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে রাতের অন্ধকারে এক মৎস্যজীবীর ফিশারির ঘরে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপ বিধানসভার ঢোলা থানার অন্তর্গত রামগোপালপুর অঞ্চলের উত্তর কাশিয়াবাদ গ্রামে। ক্ষতিগ্রস্ত মৎস্যজীবীর নাম শ্রী মঙ্গল মণ্ডল। তিনি পেশায় মৎস্যজীবী হওয়ার পাশাপাশি ভারতীয় জনতা পার্টির একজন সক্রিয় কর্মী হিসেবেও পরিচিত। স্থানীয় সূত্রে খবর, রাতের অন্ধকারে ফিশারির ঘরে আগুন লাগলে তা দ্রুত ছড়িয়ে পড়ে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ লক্ষাধিক টাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান কাকদ্বীপ বিজেপির নেতা মেঘনাথ দেব শর্মা এবং পশ্চিমবঙ্গ মৎস্যজীবী সেলের কনভেনার পলাশ রানা। শুক্রবার ওই পরিবারের পক্ষ থেকে ঢোলা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।